তো কি কয় কি মা আমার তাও দেখলে ভালো লাগে না, তাও খালি বিশ্রী বিশ্রী ছবি দেখে আর কিরকম করে।
হুম।
আমি দুই দিন তিন দিন ঘুমেতে উঠে দেখি কি তাও এরকম খারাপ ছবি দেখে।
হুম।
সবকিছু জানার পরেও কেন ডিভোর্স করায়নি হামিদাকে? শুধু তাই নয়, এর আগেও asiya তার মাকে হিটুর চরিত্র নিয়ে অনেক কথাই বলেছিল। কি কথা বলেছিল asiya আর সেই সব বিষয় নিয়ে এবার কি বলছে আসিয়ার মা, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ডিভোর্স করে ফেললেন না কেন?
ওইটাই সময় নিছিলাম, মনে করছিলাম যে এই সময়টা দেখি।
asiya না ফেরা দেশে চলে যাওয়ার পর থেকে একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। কিন্তু হিটু শেখের চরিত্র আসলেও কতটা খারাপ ছিল সে কথাটাই বলেছিল asiya তার মাকে আরও অনেক আগে। তার কারণ এর আগেও asiya নিয়মিত তার বোনের বাড়ি যাওয়া আসা করত। তখন থেকে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে আসিয়ার সাথে লালসার হাত বাড়িয়ে দিয়েছিল হিটু শেখ। সেই কথাই তার মাকে বলেছিল asiya. আসিয়ার বক্তব্য ছিল এমন যে, মা তালই ভালো না, সে সবসময় বিশ্রী বিশ্রী ছবি দেখে, আমি ঘুম থেকে উঠে সকালে দেখি সেগুলোই দেখতেছে,
কয় কি মা আমার তাও দেখলে ভালো লাগে না, তাও খালি বিশ্রী বিশ্রী ছবি দেখে।
প্রতিদিনই প্রায় দেখি তালই এগুলো দেখে। এভাবে মায়ের কাছে সে সময় বলেছিল তালইয়ের চরিত্র নিয়ে। আসিয়ার মা বলেন, হামিদা যখন আমাদের বাড়িতে আসে আর শ্বশুর বাড়িতে যেতে চায় না, তখন হামিদাকে আমি অনেক মেরেছি,
আপনার মেয়ে বলতেছে।
কি কারণ, হ্যাঁ কি কারণে যাবে না বলেই না, অনেক মারিছে তো আমার মেয়েটা।
কারণ ছোট মানুষ হামিদা, ভুলটা তারই ছিল, আমি এরকম কিছুই ভেবেছি। কিন্তু পরে সবকিছু তার দাদির কাছে হামিদা বলেছিল, তবুও আমরা সেভাবে বিশ্বাস করি নাই। এ সময় সাংবাদিক আসিয়ার মাকে প্রশ্ন করে বলেন, আচ্ছা আপনি এত কিছু জানার পরেও কেন আপনার মেয়েকে ওই বাড়ি থেকে ডিভোর্স দিয়ে নিয়ে আসেননি? তখন আসিয়ার মা বলেন, আমি আর একটা বার দেখতে চাইছিলাম, মানুষ তো তিনবার দেখে,
একটা মানুষের তিনবার সুযোগ দেওয়া যায়।
কারণ আমার মেয়ে ছোট, আমার মেয়েরও তো ভুল থাকতে পারে। আমার মেয়ে ছোট ভেবে আমি আবারও ছোট মেয়েকে সাথে দিয়ে তাদের শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিই, আর সেই পাঠিয়ে দেওয়াই যে আমার ভুল সিদ্ধান্ত হবে সেটা আমি কখনোই ভাবি নাই। আর এই একটা ভুলের সিদ্ধান্তের কারণে আজকে আমার মেয়েটা আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেল। এভাবে যেন মেয়ের কথা আফসোস করে কথাগুলো বলছিলেন আসিয়ার মা। তার মানে ধরাই চলে আসিয়ার মা সব কিছুই জানতো, আর জেনে বুঝেই হামিদা ছোট থাকায় হামিদার কথাকে গুরুত্ব না দিয়ে আসিয়াকে হামিদার সাথে তার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয়, আর যার কারণেই এই অঘটনটাই ঘটে আসিয়ার সাথে। ভিউয়ার্স, আসিয়ার মায়ের এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।